কেশপুরের মহিষদা। এই মহিষদাতেই দেবের আদি বাড়ি। এবার কেশপুর বিধানসভা থেকে 1 লক্ষ ভোটের লিড চেয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই লক্ষ্য পূরণ হয়েছে। তবে দেবের গ্রামের মহিষদা 183 নম্বর বুথে বিজেপি এগিয়ে। মহিষদার 183 নম্বর বুথে ভোট পড়েছে 608টি। বিজেপি পেয়েছে 339টি, তৃণমূল 208টি। বাম পেয়েছে 36টি ভোট, নোটায় 9টি। এখানকার অন্য দুটি বুথে অবশ্য তৃণমূল এগিয়ে। 180 নম্বর বুথে তৃণমূল পেয়েছে 416টি, বিজেপি 344টি। 181 নম্বর বুথে তৃণমূল পেয়েছে 534টি, বিজেপি 205টি। দীপক অধিকারী ওরফে দেব তৃতীয়বার ঘাটাল কেন্দ্র থেকে সাংসদ হলেন। কোনোবারেই নিজের গ্রামের বুথে লিড পাননি তিনি। কেশপুরের তৃণমূল বিধায়ক তথা তথ্যমন্ত্রী শিউলি সাহা বলেন, ঘরের ছেলেকে মান্যতা দেয়নি ওরা। উন্নয়ন কিছু কম হয়নি সেখানে। শিউলির দাবি, বামের ভোট রামে গিয়েছে, তাই তৃণমূল পিছিয়ে পড়েছে। জেলা বিজেপির সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ বলছেন, মানুষ বিজেপিকে চেয়েছে, তাই মহিষদার বুথে আমরা এগিয়ে আছি। সুষ্ঠু ভোট হলে কেশপুরের সব বুথেই তৃণমূল পিছিয়ে থাকত। ঘাটালের বাম প্রার্থী তপন গঙ্গোপাধ্যায় বলেন, আমাদের লড়াই তৃণমূল এবং বিজেপি দুদলের বিরুদ্ধেই। 2014 এবং 2019 সালে দেবগ্রামের বাড়িতে এসে প্রচার শুরু করেছিলেন। এবারে প্রচারের শেষ পর্বে এসেছিলেন তিনি। বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ও মহিষাদায় প্রচারে গিয়েছিলেন। হিরণ বলেন, অভিনেতা সাংসদ 10 বছরে কি করেছেন? উনি নিজের গ্রামের জন্য কোনো স্কুল বানিয়েছেন? ভোটের দিন কেশপুরে হিরণ বারবার বাধার মুখে পড়েছিলেন। বিজেপি ভোট লুটের অভিযোগ তুলেছিল। কেশপুরে 282টি বুথের মধ্যে 30টিরও বেশি বুথে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা 1 থেকে 9টি। একটি বুথে বিজেপির প্রাপ্ত ভোট 0 ছিল। অভিষেকের দেওয়া লক্ষ্যমাত্রা পূরণ করে কেশপুর থেকে 1,03,000 ভোটের লিড পেয়েছিলেন তৃণমূল। তবু নিজের এলাকায় গেয় যোগী হয়ে রইলেই দেব। ভোট বেশি পেল বিজেপি।